এই জায়গাটা বেশিরভাগ সময় আমি আইসা দাঁড়াই, মানে যখন একটু খারাপ লাগে এই জায়গা। তারপরে আরও কিছু জায়গা আছে নদীর পাড়ে, বুড়িগঙ্গার পাড়ে যাই। তো অনেক কিছু চিন্তা ভাবনা করে দেখলাম রাইড শেয়ারিং হয়তো আর বেশি না, 6 মাস করতে হবে। 6 মাস পরে হয়তো রাইড শেয়ারিং করবো না এমন না, মাঝে মধ্যে করব আসা যাওয়ার পথে। তো সর্বোচ্চ 6 মাস রাইড শেয়ার করব। আর অনেকে আসলে আমাকে এখনও মনে করেন যে কি করেন, কমেন্টে করেন অথবা মানে মেসেজ দিয়ে জানান যে ভাই বাইক কিনবেন, সেকেন্ড হ্যান্ড বাইক, এখন কীভাবে সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন, কী দেখে কিনবেন, এ ব্যাপারে ভাই অনেক ভিডিও পাবেন ইউটিউবে। তবে আমার পার্সোনালভাবে যেটা বলি, মানে আপনি যদি কোনো একটা মডেল চয়েস করেন, কারো কথায় শুনে বাইক না কেনাই ভালো। আপনি আপনার মতো মানে আপনার যে মডেলটা পছন্দের ওই মডেলটা আপনি কেনার চেষ্টা করবেন। ওইটা আপনি সেম মডেলের বাইক আপনি 10টা দেখে একটা কিনবেন, তাহলে আশা করি জিততে পারবেন। এই মনে করেন আমি যেরকম এই 4Bটা যখন কিনছি, মানে আমার চয়েসে ছিল জিক্সার, মানে মনোটনটা ছিল, তো চাইছিলাম যে একটা ফ্রেশ, একদম ফ্রেশ নিউ মডেল একটা কিনবো, কিন্তু আসলে সমস্যার কারণে বাজেটে হুট করে আমার বাইকটা বিক্রি করে দিছি। তো যার কারণে বাজেট মিলাইতে পারি নাই, যার কারণে ওইটা নেওয়া হয় নাই। তো দেখলাম যে আমার যে টাকা আছে ওই টাকার ভিতরে 4B পাবো। তো সেক্ষেত্রে আমি কয়েকটা 4B দেখছি, 4B একটা দেখি নাই, same 4B double disc, single disc, তারপরে এক্স কানেক্ট, কয়েকটা মডেল দেখছি। তো সবগুলো আসলে পছন্দ হয় নাই। প্রায় 5টা বাইক দেখছি 4B, 5টা বাইক দেখে এই বাইকটা কিনছি। তো আলহামদুলিল্লাহ এই বাইকটা খুবই ভালো পড়ছে, মাইলেজ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছি। প্রথম দিন আমি আসলে মানে টপ দেখার জন্য বা ইঞ্জিন পারফরমেন্সটা দেখার জন্য, কারণ ইঞ্জিন সাউন্ড মোটামুটি অনেক ভালো, কারণ যার বাইক ছিল সে যত্ন সহকারে চালাইছে। আর ইঞ্জিন সাউন্ড তো ও ভাই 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 গিয়ারে ভাই রে ভাই মনে নাই, একদম হাতে জেলে পড়ে যাইতো, গিয়ারে আসছিল। ও ও ও দেখি এখন উঠে বের হই। ওকে, তো সামনের দিকে যাই। এখানে আসলে বেশিরভাগ মানুষই আড্ডা মারতে আসে, আমিও বসি। চলেন এবার একটু রাইডের ক্ষেত্রে যাওয়া যাক আর কিছু কথা বলি। গাড়ির সাউন্ডটা এখনও খুব মিষ্টি আছে। ওকে, সাউন্ড রেসপন্স খুবই ভালো। আর আমি যখন প্রথমবার কিনি তখন কেনার পরে আসলে 4B নিয়ে এটা নিয়ে আর কি 300 ফিট যাই, মানে ইঞ্জিন পারফরমেন্সটা দেখার জন্য। তো যদিও ক্লাচ প্লেট দুর্বল এটা আমি জানি, কারণ সবাই তার ক্লাচ প্লেট হাফ ক্লাসে চালায় বেশিরভাগ মানুষ, আমি তার হাফ ক্লাসে চালাই না। হাফ ক্লাসে চালাইলে ক্লাচ প্লেটটা খুব দ্রুত ক্ষয় হয়। আমার যে আগের গাড়িটা ছিল ওইটা 1 লক্ষ কিলোমিটার চালানোর পরে ক্লাচ প্লেট চেঞ্জ করছি। তাহলে এবার বুঝেন, আমি শুধু জাস্ট গিয়ার শিফটিংয়ের সময় এবং স্পিড যদি 10 থেকে 15 নিচে থাকে যে এখন, তখন আসলে ক্লাচ ধরি, এছাড়া আমি ক্লাচ ধরেই না। যখন দেখি গাড়ি বন্ধ হবে হবে বা এরকম একটা ভাব চলে আসে, যখন ইঞ্জিনই ভুল বলে দেবে আপনাকে যে কখন ক্লাচ ধরতে হবে কখন ক্লাচ ধরতে হবে না। আর গিয়ার শিফটিংয়ের সময় তো ক্লাচ ধরতে হবে মাস্ট, কারণ এটা যেহেতু নর্মাল ক্লাচ, এটা যেহেতু স্লিপার ক্লাচ না, তো অবশ্যই যে গিয়ার শিফটিংয়ের সময় আপনাকে ক্লাচ ধরতে হবে। তো এছাড়া মনে করি না যে ক্লাচের ব্যবহারের কোনো দরকার আছে। তো ক্লাচ প্লেটটা দুর্বল ছিল, এই অবস্থাতেই আমার এই বাইকে এখনও টপ স্পিড 126 উঠে। একবারই টপ তুলছিলাম, তো পরে দেখি মাইলেজ পাচ্ছি 25, 300 ফিট যে উড়াদুরা বাড়ি মারছি, মানে ইঞ্জিনের উপরে প্রচুর প্রেশার দিছি, দেখছি যে ইঞ্জিন কীরকম, তো দেখি যে না ভালোই, তবে মাইলেজটা খুবই কম, মাত্র 25 পাইছিলাম। তো আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে আল্লাহ 25, মাত্র 25 মাইলেজ দিলে তো খুবই খারাপ মাইলেজ। তো পরে কি করি, খুবই চিন্তায় পড়ে যাই। পরে আস্তে আস্তে চালাই দেখলাম পরের বার পেলাম 30, পরের বার 30 পেয়ে কই আলহামদুলিল্লাহ যাক আগের থেকে তো 5 বাড়ছে। এরপরে দেখি যে এয়ার ফিল্টার মানে টুকটাক যা কাজ লাগে ওটা করার পরে দেখি যে 35। এখন এভারেজে আমি 38, 40, 42ও পাই, অকটেন বুস্টার মারলে 45 পাইছি। এখন 45 কীভাবে পাইলাম এটা আমি নিজেও কনফিউজ। আমি কিন্তু বাইক তো আজকে থেকে চালাই না, বাইক তো দীর্ঘদিন ধরে চালাই, মাইলেজ কখন কত দিচ্ছে এটা আমার একটা আইডিয়া আছে। আমি সবসময় মাইলেজটার হিসাবটা করি রিজার্ভ টু রিজার্ভ। এখন রিজার্ভ আছে অডোমিটার, ওটা আমি জিরো করে দিছি। জিরো করার পরে মনে করেন 500 টাকা তেলে 4 লিটার তেল পাওয়া যায়, তো 4 লিটার তেল নিলাম। তারপর আবার কখন রিজার্ভ আসছে আর কত কিলোমিটার চলছে ওই হিসাবটা হলো অ্যাকচুয়াল হিসাব, কারণ এই টাঙ্কিতে তো তেল থাইকে যায়। এইভাবে হিসাবটা করলে অ্যাকচুয়াল হিসাব পাওয়া যায়। আর এটা কয়েকবার করলে যখন ফাইনালি একটা অ্যাভারেজ হিসাব পেয়ে যাবেন আর কি। তো অ্যাভারেজ হিসাব করে দেখলাম আমি যদি অকটেন বুস্টার ব্যবহার না করি তাহলে 40 থেকে 42 এখন অ্যাভারেজ পাচ্ছি। আর অকটেন বুস্টার দিলে মানে যদি অকটেন বুস্টার দেওয়ার নিয়ম তো 10 লিটার বা 15 লিটারে একটা ছোট 30 ml এর, তো আমি যখন 10 লিটার তেল ভরি একসাথে তখন আসলে আমি দেখি যে ভালো মাইলেজ, অ্যাভারেজ হিসাব করলে পার লিটারে তখন 45 আসে গড়ে, তো এটা খুবই ভালো। আর আমি বেশিরভাগ সময় এখন 4 লিটার করে ভরি, মানে 500 টাকার ভরি 4 লিটার, ওইটা দিয়ে প্রায় 160 কিলোমিটার যায়, মানে অনায়াসে 160 কিলোমিটার চলে।
আর বেশিও যায়, 170ও যায়। তো 60 কিলোমিটার মানে অনায়াসে চলে, যদি যত জ্যাম থাকুক না কেন 160 চলেই, আর 170ও যায় মাঝে মধ্যে। তো এটা আমি অ্যাভারেজ হিসাব করে দেখছি, অনেকবারই দেখছি, তো ওই হিসাবে মাইলেজ ভালো। এখন আপনারা কিভাবে বাইক কিনবেন, সেকেন্ড হ্যান্ড বাইক কোথা থেকে কিনবেন? ভাই আমি সবসময় বলছি আপনারা চেষ্টা করেন যে কোনো একটা ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার বলতে মনে করেন এই যে আমার গাড়িটা, উনি কিন্তু প্রথম মালিক, উনি ব্র্যান্ড নিউ কিনছে আর উনি কিন্তু চালাইছে এতদিন, ঠিক আছে? তো এর জন্য বলছি ফার্স্ট ওনারের কাছ থেকে কিনবেন। আমি বাইক পাইছি মনে করেন ফার্স্ট ওনার নামে এই ডকুমেন্ট টকুমেন্ট আছে, কিন্তু বাইক কিনতে গেছি উনি হলো সেকেন্ড ওনার, কিন্তু উনি নাম ট্রান্সফার করে নাই, বলতেছে ভাই বাইক প্রথম মালিক কি আছে, এখন উনি তো সেকেন্ড মালিক। আর এরকম দেখি থার্ড মালিকও আছে, মানে ধরেন উনি কিনছে নাম ট্রান্সফার করে না, সেকেন্ড মালিকের কাছে বিক্রি করছে, সেকেন্ড মালিক আবার কি করছে থার্ড মালিকের কাছে বিক্রি করছে, কিন্তু নাম ট্রান্সফার ওই বাইকের যে নামটা ওইটা প্রথম মালিকের নামেই থাইকা যায়। তো সেক্ষেত্রে হয় কি, যতবার হাত ট্রান্সফার হবে, মানে আমার হাত থেকে আরেকজনের কাছে যাবে, এই বাইকটা যদি সমস্যা হয় তাহলে তো আমি বিক্রি করে দেবো, তাই না? এরকম যত হাত পরিবর্তন হবে মনে করেন বাইকটাতে সমস্যা তত বেশি। আর বাইকের ইঞ্জিন কিলোমিটার হিসাব করে অনেকে দেখে যে কিলোমিটার হিসাব করে বাইক কিনে, কিলোমিটার হিসাব করে ভাই বাইক কিনে লাভ নাই, কারণ কে চালাচ্ছে বাইকটা, কীরকম কোয়ালিটি আছে, কিলোমিটার বেশি হোক সমস্যা নাই, কিলোমিটার বেশি হলে যে বাইক নষ্ট হয়ে যায় এরকম না। বাইক যদি রাইখে দেন বাসায় তাহলে নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু চললে এটার সম্ভাবনা খুবই কম, নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে? এখন আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, বাইকটা দুর্ঘটনার শিকার হয়েছে কিনা। যেরকম এ চালাচ্ছেন ডানে টানতেছে বামে টানতেছে, অথবা ফ্রেম ব্যাকা কিনা। অনেক সময় হয় না যে মাইট টাইট খায় একদম মানে সাসপেনশন টাসপেনশন সব একদিকে টানে বাইক, ওইটা আপনার কিন্তু ফ্রেম থেকে একদম টাল হয়ে যায়। ওইটা আসলে প্রপারলি শর্ট মানে যতই কাজ করেন না কেন ওটা প্রপারলি মানে নতুন বাইকের মতো হয় না, ওইটা যতই সার্ভিস করান ওটা একদিকে টানবেই, ও ঘাড় তেরা হয়েছে মানে ঘাড় তেরাই থাইকেই যাবে। তো সেক্ষেত্রে ওই অ্যাক্সিডেন্টের যে অ্যাক্সিডেন্ট জনিত যে বাইকগুলো ওইগুলো না কেনাই ভালো। আর আপনি কিট মিট চেক করলে পাবেন, এটা যে অ্যাক্সিডেন্ট হয় না এরকমও না, এটার মনে হয় আমার মতে হেডলাইটটা ভাঙছিল, আর এটার কিটমিট ভাঙা নাই, হালকা একটা জায়গায় ফাটা দেখছি। তো ওই ছোটোখাটো পড়ে গেলে যেরকম হয় দাগ টাগ হয়, হালকা পাতলা স্ক্র্যাচ আছে। আর বাইকটা ফ্রেশ আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ ভালো ভালো পাইছি এরকমই। তো সেক্ষেত্রে বলবো আপনারা ভাই সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বাইক কিনে না, কারণ সেকেন্ড হ্যান্ড শোরুমে দেখবেন যে মালিক খুঁজে পাবেন না, অনেক সময় লাগবে নাম ট্রান্সফার করতে। আবার সেকেন্ড হ্যান্ড শোরুমে যে ভালো বাইক বিক্রি করে না এরকমও কিন্তু না, ভালো বাইক বিক্রি করে কোনগুলা মানে প্রিমিয়াম সেগমেন্টের, যেগুলো 125 সিসির উপরে, মানে 150 সিসি 160 সিসি, যেরকম প্রিমিয়াম সেগমেন্টে R15 আছে, GSX-R আছে, সুজুকি SF new মডেলটা আছে আর কি, FI ABSটা। তো ভালো ভালো প্রিমিয়াম সেগমেন্টের যে বাইকগুলো ওইগুলো আসলে সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে পাওয়া যায়, ফ্রেশ ফ্রেশ বাইক পাওয়া যায়, কম কিলোমিটার চলছে এরকম বাইক পাওয়া যায়, অনেক পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়। কিন্তু ছোটো বাইকগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড শোরুমে খুব কম দেখবেন।
সেকেন্ড হ্যান্ড শোরুমে এখন দেখবেন টিভিএস রাইডার, কারণ এই বাইকটা আসলে মানে বেশি একটা মানে আমার মতে অনেকের রিভিউ শুনে যা বুঝলাম যে টিভিএস রাইডার বাংলাদেশের রাস্তায় এরকম একটা ভালো পারফরমেন্স দেখাইতে পারে নাই, কারণ এটা এফআই নাই, তারপর এমনিতেও মানে মাইলেজও কম, মানে রং টঙে একটু সমস্যা আছে, মানে পেন্টিংয়ে সমস্যা আছে, অনেকেই কমপ্লেন করছে মানে ওটা পেন্টে নাকি খুবই খারাপ। তো এর জন্য টিভিএস রাইডারটা কিন্তু সেকেন্ড হ্যান্ড মার্কেটে কম কিলো চলা বেশি পাওয়া যায়। আবার মার্কেট প্লেসও দেখছি যে টিভিএস রাইডার গাড়িটা একটু বেশি সেল হইতেছে, মানে ইদানিং বেশি সেল হইতেছে। তো নতুন যে বাইকগুলো লঞ্চ হয়েছে 125 সিসির, ওইটা মনে করেন ওগুলো দেখি কিছুদিন পর আসলে বুঝতে পারবো যে ওগুলো কীরকম সার্ভিস দিচ্ছে। কারণ এক্সট্রিম, হোন্ডা এক্সট্রিম ওই যে আপনার 125 সিসি যেটা নতুন লঞ্চ হলো, ওই গাড়িটার লুকটা সুন্দর আছে, কিন্তু এখন দেখার বিষয় হলো পারফরমেন্স কেমন দেয়, লং টাইমে যায় কীরকম সার্ভিস দেয়, ওইটা আসলে দেখার বিষয়। তো আপনারা 125 সিসির নিচে কোনো বাইক কিনবেন না, এটা তো আগেই বলছি, এটা তো আর নতুন করে বলার কিছু নাই। 125 সিসির নিচে যদি একেবারে বাজেট না থাকে তখন আর কি যাইয়া দেখে শুনে 100 সিসি একটা নেবেন, কিন্তু বাজেট থাকলে আপনি সবসময় বলবো যে নতুন বাইক কিনেন। বাজেট থাকলে আপনি সবসময় নতুন বাইক কিনেন আপনার বাজেটের মধ্যে, এটা যেটাই হোক, নতুন বাইক নতুন বাইক, ঠিক আছে, সেকেন্ড হ্যান্ড বাইক মানে সেকেন্ড হ্যান্ড বাইক। তো আর সেকেন্ড হ্যান্ড বাইক যদি মনে করেন ক্ষেত্রে বিশেষ কিনেন, যে আমি এরকম সেকেন্ড হ্যান্ড, আমার আগেরটাও সেকেন্ড হ্যান্ড কেনা, এটাও সেকেন্ড হ্যান্ড কেনা, কিন্তু আমি কিন্তু সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে কিনি নাই, আমি একদম প্রথম মালিকের কাছ থেকে কিনছি। তো চেষ্টা করবেন সবসময় প্রথম মালিকের কাছ থেকে কিনতে, কারণ তাহলে দামেও কম পাবেন, মানেও ভালো পাবেন। আর প্রথম মালিকের কাছ থেকে নিলে হয় কি, কারণ তার প্রথম বাইক সে খুব যত্ন সহকারে চালায়। যেরকম আমার ওই বাইকটা সুজুকি যে মানে হায়াতি যেটা বিক্রি করলাম, ওইটার ক্লাচ প্লেট আমি তো বিক্রি করার কোনো নিয়ত ছিল না, টায়ার সামনের টায়ার পিছনের টায়ার দোনোটাই নতুন লাগানো, পিছনে তিন টায়ার লাগানো ছিল, খুবই ভালো পারফরমেন্স পাইতেছিলাম। তারপরে ক্লাচ প্লেট আমি চেঞ্জ করছি, তো যে ভাই ছিল মানে মেকানিক ভাই, উনি বললো যে ভাই 350 টাকাটাই লাগানো, এটাই ভালো হবে। তো ওইটা লাগাইছি, মানে ডুপ্লিকেট, ওইটা লাগানোর পরে পারফরমেন্স ভালো পাই নাই, পরে ওইটা ফালাই দিয়ে আবার নতুন করে আবার অরিজিনালটা লাগাইছি। তো অরিজিনালটা লাগানোর পর আমি পারফরমেন্স ভালো পাইছি। তো সেক্ষেত্রে দেখেন ওই বাইকটা আমি চালানোর ইচ্ছা ছিল বিধায় কিন্তু আমি টায়ার টিউব মানে টায়ার, তারপরে ক্লাচ প্লেট, তারপরে যে ক্লাচ লিভার, ব্রেক লিভার যা যা লাগে, ক্লাচ কেবল সব চেঞ্জ করছি। তো এটা আমি কোনো কৃপণতা করি নাই যে বাইকটা তো আমি চালাবো, তা আমি কিন্তু মানে কোনো হারকিপটামি করি নাই, কোনো কিছু করি নাই, বাইকের প্রতি যা যা লাগে আমি ওইটা কিন্তু লাগাইছি। তো সেক্ষেত্রে হয় কি, প্রথম মালিকের কাছ থেকে বাইকটা নিলে অবশ্যই ভালো বাইক পাবেন। আর সেকেন্ড হ্যান্ড শোরুমে ওরা করে কি, মিটার টেম্পারিং করে, মানে মিটার কমায়, তারপরে ইঞ্জিনে রং করে, ওটা আপনি বুঝতে পারবেন না। তো স্প্রে রং করে ওটা বোঝাও যাবে না, টায়ার নতুন লাগায় অথবা বিট কাটে, তো এটা আপনি ধরতে পারবেন না আপনি যদি অভিজ্ঞ না হন, মানে আপনি যদি বাইক সম্পর্কে আগে না চালান, আপনি যদি প্রথমবারের মতো বাইক কিনেন, অবশ্যই আপনি প্রথম মালিকের কাছ থেকে সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে প্রথম মালিকের কাছ থেকে কিনেন। আর যদি আপনি অভিজ্ঞ হন তাহলে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কিনতে পারেন দেখে শুনে। তবে আশা করি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে মানে কিনা জিততে পারবেন না, কখনোই কখনোই জিততে পারবে না। কারণ তারা তো অবশ্যই লাভ করে তারপর আপনাকে বিক্রি করবে। তারাও তো একটা মালিকের কাছ থেকে কিনে, প্রথম মালিকের কাছ থেকে কিনে, কিনা ওইটারে টুকটাক কাজ করায়, তারপরে তাদের দোকান ভাড়া আছে, তাদের শোরুমে যারা কাজ করে ওদেরকে স্যালারি দিতে হয়। তো সব কিছু বিবেচনা করে তো আপনার কাছ থেকে লাভ করার পরেই তো আপনাকে বাইকটা বিক্রি করবে। তো সেক্ষেত্রে আপনি সেকেন্ড হ্যান্ড দোকান থেকে মানে বাইক কিনে কখনোই জিততে পারবেন না আমার মতে। আমার মতে সবসময় প্রথম মালিকের কাছ থেকে বাইক কেনাই ভালো। অবশ্যই চেষ্টা করবেন যে কোনো মালিকের কাছ থেকে নেওয়ার জন্য। আবার সেক্ষেত্রে আবার আপনাকে অভিজ্ঞ হতে হবে। আপনি যদি সেকেন্ড হ্যান্ড কারো কাছ থেকে কিনেন, মানে সেকেন্ড হ্যান্ড বাইক কিনছেন, আপনাকে সেক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। কারণ প্রতারকের অভাব নাই ভাই, সব জায়গায় প্রতারক আছে। বলবে হ্যাঁ ভাই আমি প্রথম মালিক, এই সেই, যায় দেখবেন যে কবে আমার ভাইয়ের নামে আছে গাড়ি, কিন্তু সে তার কোনো ভাই না, সে আসলে কিনছে, সে সেকেন্ড মালিক। এরকম হয়। আমি যার কাছ থেকে কিনছি তার স্মার্ট কার্ড আর তার ফেজের ছবি মিলাইয়া কিনছি, তাহলে বুঝেন এবার, মানে প্রথম মালিক হাত থেকে কিনছি বাইকটা। আর এই বলার ছিল আজকে, আর তাহলে ভিডিও লং করতেছি না। তো।